সরকারি অফিসে দুর্নীতি এবং অপশাসনের বিরুদ্ধে সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হলো ফটিক রায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের হল ঘরে। ফটিক রায় দ্বাদশ শ্রেণীর বিদ্যালয় ক্যাম্পাস হলে সরকারি অফিসের দুর্নীতি সহ বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা সভা করা হয়। কি জানাচ্ছেন আলোচনা সভা থেকে সংশ্লিষ্টরা, শোনাবো।
ইন্ডিয়ান পার্লামেন্টে আইন পাশ করে প্রত্যেকটি রাজ্যের জন্য একটা লোকায়ুক্ত নিযুক্ত করা হয়েছে এবং কেন্দ্রীয় স্তরে লোকপাল নিযুক্ত করা হয়েছে। তো লোকায়ুক্ত হচ্ছে সিভিল কমিশনার আর লোকপাল হচ্ছে কেন্দ্রীয় একটা তদন্তকারী সংস্থা, যেখানে দুর্নীতির বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে তারা তদন্ত করেন। তাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি এবং সেন্ট্রাল পার্লামেন্টের সদস্যদের নিয়ে ওরা তদন্ত করেন। কিন্তু রাজ্য স্তরে সেখানে তারা রাজ্য স্তরে মাননীয়।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। তারা দুর্নীতির প্রতিরোধে নিজ নিজ অবস্থান থেকে মতামত তুলে ধরে এই আলোচনা সভা থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।